আসসালামু আলাইকুম সবাইকে। sharing union এই যে প্রজেক্টটা আছে এটাতে কাজ করবেন না বন্ধ করবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের মধ্যে 1100 টাকা প্লাস আছে, ঠিক আছে। আর এখানে আপডেট, অনেক আপডেট কিন্তু এসেছে, তা আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনভাইট টাস্ক, এই যে ইনভাইট টাস্ক আগে কিন্তু ছিল, প্রথম যে সাইটটা আসলো তখন ছিল 183 টাকা, তারপর 244 টাকা হয়েছিল, এখন কিন্তু আপডেট হয়ে এই যে 146.4 টাকা দিয়েছে, ঠিক আছে। একটি বিষয় লক্ষ্য করবেন, আপনার ফ্রেন্ড যদি 24 ঘন্টা অনলাইনে থাকে তাহলে আপনি 146 টাকার 20% কমিশন রেফারেল বোনাস থেকে পাবেন। আগে যেমন পেয়েছেন 244 টাকার 20% কমিশন, এখন কিন্তু 146 টাকার 20% কমিশন। এরপর এখানে আপনি ভাবছেন পেমেন্ট দিবে কিনা, এখানে যদি উইথড্র ডিটেলসে ক্লিক করে দেয়, এখানে দেখতে পাচ্ছেন আমি একবার না কয়েকবার কিন্তু এখান থেকে পেমেন্ট করে তুলেছিলাম, ঠিক আছে। 610, 244, 2755 এবং 6610, অনেক কিন্তু পেমেন্ট তুলেছে ভাই। এখানে কিন্তু এই অফারটা এখনও কিন্তু পেমেন্ট করতেছে, আপনারা চাইলে কাজ করতে পারেন, খুবই ভালো একটা প্রজেক্ট। আর এটাতে হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয় কি না, কিন্তু ভাই দেখেন এটাতে হোয়াটসঅ্যাপ, এটা পুরোনো সাইট, একটু হোয়াটসঅ্যাপ ব্যান করবেই, কিন্তু অন্য অন্য প্রজেক্ট থেকে এটা আলাদা, ঠিক আছে। অন্য অন্য প্রজেক্ট থেকে এটা আলাদা, হোয়াটসঅ্যাপ কিন্তু ব্যান করে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 3 দিন অনলাইনে ছিল, কিন্তু 12 ঘন্টা 39 মিনিট দেখাচ্ছে। এটা কিন্তু একটা ট্রিক, আপনারা চাইলে ভিডিও দিয়ে দিতে পারি। আর এখন আপনারা কি করবেন, এই প্রজেক্টটা কাজ করেন, ঠিক আছে ভাই। এই প্রজেক্টটা কিন্তু অনেক পেমেন্ট করতেছে, এই প্রজেক্টটা এখনও কিন্তু অনগোয়িং আছে, এখনও কাজ বন্ধ করবে না। আর এখানে আমাদের টিম টাস্কের মধ্যে যারা আছেন তারা কিন্তু প্রতিনিয়ত কোপ দিচ্ছেন, ঠিক আছে। অ্যাট ফার্স্ট কী করবেন আপনারা, এই যে এই প্রজেক্টটা সাইন ইন করবে, যারা নতুন আছেন তারা কাজ শুরু করে দেন, ঠিক আছে। খুবই ভেরিফাইড পেমেন্ট, ভেরিফাইড একটা ভালো একটা প্রজেক্ট। আর যারা নতুন কাজ করতে চান তারা কী করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, ওইখানে টেলিগ্রাম পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। অথবা আপনি টেলিগ্রামে এসে সার্চ করে দিবেন টেকনিক্যাল শাফিউল, লিখে সার্চ করলে এই যে চ্যানেলটা চলে আসবে, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে আপনারা অ্যাট ফার্স্ট জয়েন হয়ে নেবেন। সব প্রজেক্টের নিত্য নতুন ছোটো ছোটো আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আর এখানে টেলিগ্রাম পোস্টের লিঙ্কে ক্লিক করে এইরকম একটা পোস্ট দেখতে পারবেন আপনি। এখান থেকে আপনি সহজে এই যে সাইট লিঙ্কে যেটা আছে এখানে ক্লিক করে আপনি সাইন ইন করে নিতে পারেন, ঠিক আছে। পুরো বিষয়টা ভালোভাবে বোঝাতে পারছি। আর যদি বুঝতে সমস্যা হয় এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।